বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সৌদি আরবের one of the best company, বিখ্যাত একটা কোম্পানি আলমারাই কোম্পানি। এই কোম্পানি সম্পর্কে এমন কেউ নাই যে আপনারা জানেন না। কোম্পানি খুবই ভালো কোম্পানি। এই কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। ইন্টারভিউ ডেটটা এখনও পর্যন্ত কনফার্ম হয় নাই, তবে খুব দ্রুত সময় হয়ে যাবে। সেটার আরেকটা ভিডিওতে আপডেট পাবেন, কবে নাগাদ ইন্টারভিউটা হতে পারে আমরা ইনশাল্লাহ আপডেট দিয়ে দিব। টোটাল নয়টা ক্যাটাগরিতে কর্মী হায়ার করবে। সরাসরি আপনারা ইন্টারভিউ করে যেতে পারবেন এই কোম্পানিতে। অবশ্যই সকল পদের জন্য আপনাদের যোগ্যতা অভিজ্ঞতা ম্যান্ডেটরি, এটাতে লাগবে, মাস্ট বি আপনাদের অভিজ্ঞতা থাকা লাগবে কাজের উপরে, এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আদার্স আপনাদের এডুকেশন সার্টিফিকেটও এখানে লাগবে। যে পজিশনের জন্য যা যা চাওয়া হবে ঠিক তাইতেই আপনাদের থাকা লাগবে, দেন আপনারা যেতে পারবেন এই পজিশনগুলোতে। আদারওয়াইজ আপনারা কেউই যেতে পারবেন না, নর্মালি ইন্টারভিউ করতে পারবেন না। যদি এই যোগ্যতার বাইরে কেউ ইন্টারভিউ করতে যান, দেন আপনাদেরকে ইন্টারভিউ থেকে ব্যাক করে দিবে, আপনাদের ইন্টারভিউ নেবে না ডেলিগেট। এটা কিন্তু আলমারাই কোম্পানিতে হয়ে থাকে ভাই। আপনারা যারাই যাবেন তারা সকল কিছু ভালো করে জেনে বুঝে দেন যাবেন, আপনাদের কি যোগ্যতা আছে এবং আপনারা কোন কাজের জন্য যোগ্য, আপনারা ইন্টারভিউ করতে পারবেন কিনা, ডেলিগেট আপনাদেরকে নেবে কিনা, সকল কিছু জেনে বুঝে দেন ইন্টারভিউ করতে যাবেন। শুধু শুধু ইন্টারভিউতে গিয়ে দেন ফেরত আসা, এই জিনিসটা কিন্তু একটা হয়রানিমূলক। এটা যাতে না হয় আপনাদের সাথে, অবশ্যই আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন এবং ভালো করে জেনে বুঝে দেন আপনারা ইন্টারভিউ করতে আসবেন। আপনারা আমার মাধ্যমে করেন অথবা অন্য কোনো এজেন্সির মাধ্যমে করেন, ভালো করে আগে জানবেন কোন পজিশনের জন্য কোন যোগ্যতা সম্পন্ন লোক ইন্টারভিউ করতে পারবেন এবং কোন যোগ্যতা থাকলে ইন্টারভিউ করতে পারবেন না, সকল কিছু জেনে বুঝে দেন ইন্টারভিউ করতে যাবেন। যা হোক, আমি সকল পদগুলোর এক এক করে বলতেছি আপনাদেরকে কোন কোন পদের জন্য কর্মী হায়ার করবে। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, দেন আপনারা রেজিস্ট্রেশন নেবেন, আপনারা কোন পদের জন্য যোগ্য আছেন, কোনটাতে আপনারা ইন্টারভিউ করতে পারবেন। শুরুতে মেনটেন্যান্স টেকনিশিয়ান হায়ার করবে, সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে যেতে হবে। অবশ্যই ডেলিগেট ইন্টারভিউ ছাড়া কোনোভাবেই আলমারাই কোম্পানিতে আপনারা যেতে পারবেন না। যে কোনো পজিশন হোক না কেন অবশ্যই আপনাদেরকে ডেলিগেট ইন্টারভিউ করতে হবে এবং এর সাথে সাথে আপনাদের কাজের প্রতি দক্ষতা সার্টিফিকেট থাকতে হবে, প্লাস আপনাদের এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে। দেন আপনারা আলমারাই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারবেন এবং কোম্পানি আপনাদেরকে নেবে। মেনটেন্যান্স টেকনিশিয়ান হায়ার করবে, স্যালারি দেবে ষোলোশো ছেষট্টি রিয়াল, প্লাস ফুড বাবদ চারশো রিয়াল প্রদান করবে আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন, ওভারটাইম নিয়ে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এই পদটাতে যেতে হলে আপনাদেরকে অবশ্যই মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং অটোমেশন এই তিনটা বিষয়ের উপরে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। যাদের এই তিনটা বিষয়ের উপরে ডিপ্লোমা থাকবে তারাই একমাত্র ইন্টারভিউ করতে পারবেন। অন্যান্য যোগ্যতা অবশ্যই লাগবে, সেটা হচ্ছে আপনাদের ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে, এটা কিন্তু মাস্ট বি থাকা লাগবে। কমিউনিকেশন স্কিলটা ভালো থাকা লাগবে এবং মিট প্রসেসিং ফ্যাক্টরিতে ব্যবহৃত যন্ত্রপাতি ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। এই যোগ্যতাগুলো যাদের থাকবে তারা এই পদের জন্য ইন্টারভিউ করতে পারবে না, আদারওয়াইজ করতে পারবেন না। তবে এখানে ম্যান্ডেটরি কিন্তু ডিপ্লোমা সার্টিফিকেট, এটা কিন্তু থাকা লাগবেই। ডিপ্লোমা সার্টিফিকেট ছাড়া কোনোভাবে আপনারা ইন্টারভিউ করতে পারবেন না। দুই, কুক কুক হায়ার করবে, সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। উনিশশো ষাট রিয়াল স্যালারি দেবে আট ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম আলাদা, সেটা আপনারা যদি আট ঘন্টার পরে কাজ করেন অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। তবে এখানে খাবারের জন্য কুকদেরকে স্যালারি অ্যাড করা হয় নাই, মেবি I think কুকদের জন্য খাবারটা ফ্রি থাকবে। যেহেতু কুক রান্নাবান্না করবেন অবশ্যই এখানে খাবারটা ফ্রি থাকতে পারে I think আর কি, বাট এখানে উল্লেখ করে দেয় নাই খাবারের জন্য কোনো টাকা অ্যাড নাই। ডিরেক্ট উনিশশো ষাট রিয়াল স্যালারি পাবেন, আট ঘন্টা ডিউটির জন্য ওভারটাইম আলাদা পাবেন। কুকদের জন্য অবশ্যই আপনার কাজের প্রতি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকা লাগবে। অভিজ্ঞতা সনদ যদি থাকে তাহলে ওয়েল, আপনাদের জন্য সেটা ভালো কাজে দিবে। আর ইন্ডিয়ান এবং বাংলা খাবার রান্না করার অভিজ্ঞতা থাকতে হবে। একসাথে দুইশো পঞ্চাশ থেকে তিনশো জনের খাবার রান্না করার অভিজ্ঞতা থাকা লাগবে এটাতে, এবং ইংরেজিতে কথা বলতে জানতে হবে, মোটামুটি ভালো কমিউনিকেশন স্কিল থাকা লাগবে। এখানে সার্টিফিকেটটা ম্যান্ডেটরি না, আপনাদের এডুকেশন সার্টিফিকেট থাকলেও যেতে পারবেন, না থাকলেও আপনারা যেতে পারবেন। তবে অবশ্যই আপনার রান্নাবান্নার প্রতি অভিজ্ঞতা এবং দক্ষতা থাকা লাগবে। আর সার্টিফিকেট যদি থাকে কাজের প্রতি, দেন আপনারা কিন্তু এটাতে সহজে যেতে পারবেন, আপনাদেরকে কোম্পানি নিয়ে নেবে। তিন, ফার্ম টেকনিশিয়ান হায়ার করবে, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন। ষোলোশো চৌষট্টি রিয়াল স্যালারি পাবেন, ফুড বাবদ চারশো রিয়াল পাবেন আট ঘন্টা ডিউটির জন্য, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। এই পদের জন্য ইন্টারভিউ করতে হলে আপনাদেরকে অবশ্যই মিনিমাম এসএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকা লাগবে। ফার্ম টেকনিশিয়ান হিসেবে দুই থেকে পাঁচ বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কৃষি যন্ত্রপাতি চালানোর দক্ষতা থাকা লাগবে। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে ফার্ম টেকনিশিয়ানদের এই যোগ্যতা হলে মনে হয় না যেতে পারবেন, ডেলিগেট মনে হয় না আপনাদেরকে নিবে, যেহেতু এখানে এসএসসি দিছে। তবে আমার কাছে মনে হচ্ছে না। ডেলিগেট যখন আসে ইন্টারভিউতে আসার পরে ওরা কি করে, ওরা তখন ডিপ্লোমা চায় বয়, বলে যে আমাদের ডিপ্লোমা লাগবে, আন্ডার গ্র্যাজুয়েশন লাগবে, এগুলো থাকলে আপনারা যেতে পারবেন, আদারওয়াইজ আপনারা যেতে পারবেন না, ইন্টারভিউ করতে পারবেন না। তারা কিন্তু ইন্টারভিউ নেয় না। এরকম কিন্তু আমার সাথে ঘটছে গতবার। গতবার আমার চারজন রিফ্রিজারেশন টেকনিশিয়ান, ওদের কিন্তু ডিপ্লোমা সার্টিফিকেট চায় নাই, আন্ডার গ্র্যাজুয়েশন চাইছিল। দেন আমি কিন্তু ওনাদেরকে পাঠিয়ে দিয়েছি। ওনাদের কিন্তু বিদেশ ফেরত সার্টিফিকেট ছিল এবং কাজের প্রতি অভিজ্ঞতা সার্টিফিকেট ছিল, বাট ওনাদেরকে ইন্টারভিউই নেয় না। যখন ডেলিগেট ইন্টারভিউ করতে গেছে ওনাদেরকে ডেলিগেট ডিরেক্ট বলছে ডিপ্লোমা সার্টিফিকেট নিয়ে আসেন, দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন, ডিপ্লোমা সার্টিফিকেট না থাকলে ইন্টারভিউ করতে পারবেন না, এরকম ধরনের কথা বলছিল। আমার ওই চারজন ভাই কিন্তু ফেরত আসতে হয়েছে। এই জিনিসটা ঘটছে কিন্তু, এটা কিন্তু ঘটে আলমারাই কোম্পানির ক্ষেত্রে। সুতরাং আপনারা অবশ্যই ভালো করে জেনে বুঝে যাবেন। তবে আমি এখানে সাজেস্ট করতেছি না ফার্ম টেকনিশিয়ান হিসাবে যাদের এসএসসি পাস আছে তারা এটাতে যেতে পারবেন, এরকমটা আমার কাছে মনে হচ্ছে না। তবে কোম্পানি যেহেতু ডিমান্ড দিচ্ছে এখানে এসএসসি পাস, আমরা তাই উল্লেখ করে দিচ্ছি। তবে মিনিমাম আন্ডার গ্রাজুয়েশন যাদের থাকবে তারা এটাতে অ্যাপ্লাই করতে পারবেন, ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন, আপনাদেরকে নিয়ে নেবে। চার নম্বরে বুসার হায়ার করবে, চোদ্দোশো বাহাত্তর থেকে ষোলোশো ছেষট্টি রিয়াল স্যালারি পাবেন, আট ঘন্টা ডিউটির জন্য ফুড বাবদ চারশো রিয়াল দেবে, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। বুসার হিসাবে আপনাদের মিনিমাম এসএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে, ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকা লাগবে এবং আপনি মিট প্রসেসিং ফ্যাক্টরিতে বুশার হিসাবে কাজ করার মিনিমাম চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, দেন আপনারা এটাতে যেতে পারবেন। পাঁচ নম্বরে মিট ওয়ার্কার হায়ার করবে, বারোশো ছেষট্টি রিয়াল থেকে চোদ্দোশো বাহাত্তর রিয়াল স্যালারি পাবেন। আট ঘন্টা ডিউটির জন্য ফুড বাবদ চারশো রিয়াল দিবে। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন, ওভারটাইম করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এই পজিশনটাতে আপনারা যেতে পারেন। এটা ধরতে পারেন একটা জেনারেল ওয়ার্কার বলতে পারেন। মিট প্রসেসিং যে ফ্যাক্টরি আছে ওই ফ্যাক্টরিতে অ্যাজ এ জেনারেল লেবার হিসাবে যারা কাজ করে থাকে তাদেরকে মূলত মিট ওয়ার্কার বলে থাকে। আপনারা এই পজিশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। যারা মিনিমাম এসএসসি থেকে আপনারা আন্ডার গ্রাজুয়েশন পর্যন্ত আছেন মোটামুটি, তারা এটাতে অ্যাপ্লাই করতে পারেন। যারা মোটামুটি এডুকেটেড পার্সন আছেন, দেখতে শুনতে স্মার্ট আছেন এবং ইংরেজিটা ভালো পারেন, আমি বলবো ভাই আপনারা এটাতে অ্যাপ্লাই করতে পারেন। এটাতে অ্যাপ্লাই করেন, এটা ভালো একটা পজিশন, স্যালারিও ভালো আছে, আপনারা ইজিলি এটাতে যেতে পারবেন। মিট ওয়ার্কার হিসাবে প্রার্থীকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকা লাগবে। মিট প্রসেসিং ফ্যাক্টরিতে মিট ওয়ার্কার হিসাবে মিনিমাম চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটা কিন্তু ম্যান্ডেটরি না। Meat worker as a general labour আপনারা যে কোনো কেউই মোটামুটি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। তবে আপনার বেসিক নলেজটা থাকা লাগবে। বেসিক ধারণা যদি থাকে মিট প্রসেসিং ফ্যাক্টরিতে কী ধরনের কাজ হয়ে থাকে, এই নলেজটা যদি থাকে আপনারা কিন্তু এটাতে যেতে পারবেন সহজেই। Then skill operator, skill operator এটা একটা কমন পজিশন। স্কিল অপারেটর আলমারাই কোম্পানিতে কিন্তু মোটামুটি সবসময় নিয়ে থাকে। স্কিল অপারেটর হিসাবে আপনারা যেতে পারবেন। স্যালারি দেবে এক হাজার বাহাত্তর থেকে বারোশো ছেষট্টি সৌদি রিয়াল। ফুড বাবদ চারশো রিয়াল পাবেন আট ঘন্টা ডিউটির জন্য, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। এই পজিশনটাতেও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যারা মোটামুটি এডুকেটেড পার্সন আছেন এবং ইংরেজিটা মোটামুটি ভালো পারেন তারা এটাতেও অ্যাপ্লাই করতে পারেন। এটা সেম মিট ওয়ার্কারের মতো সিমিলার, এটা মোটামুটি ধরতে পারেন জেনারেল ওয়ার্কার যারা আছেন তাদেরকে বলে থাকে। স্কিল অপারেটর, এটা তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটাতে যেতে হলে মিনিমাম এসএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকা লাগবে। এবং মিট প্রসেসিং ফ্যাক্টরিতে স্কিল অপারেটর হিসেবে ন্যূনতম তিন বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে স্কিল অপারেটর হিসেবে যারা অ্যাপ্লাই করবেন তাদের আমি সাজেস্ট করব আপনাদেরকে যাতে মিনিমাম আন্ডার গ্র্যাজুয়েশন থাকে, অনার্স ডিগ্রি যদি থাকে, দেন আপনারা এটাতে অ্যাপ্লাই করেন। মিট ওয়ার্কার এবং স্কিল অপারেটর এই দুইটা পজিশনের জন্য আপনারা যে কোনো কেউই অ্যাপ্লাই করতে পারেন। যারা এডুকেটেড পার্সন আছেন, যাদের এডুকেশন সার্টিফিকেট আছে, তারা অ্যাপ্লাই করতে পারেন। এটাতে আপনারা ইন্টারভিউ করতে পারবেন। Then industrial electrician, industrial electrician hire করবে, চোদ্দোশো বাহাত্তর রিয়াল স্যালারি পাবেন, আট ঘন্টা ডিউটির জন্য ফুড বাবদ চারশো রিয়াল পাবেন আর আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। এই পজিশনে যেতে হলে অবশ্যই আপনাদেরকে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। আপনাদের মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের উপরে ডিপ্লোমা সার্টিফিকেট থাকা লাগবে, দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন, আদারওয়াইজ করতে পারবেন না। এবং ইংরেজিতে কথা বলার ভালো দক্ষতা থাকা লাগবে। নর্মালি সকল পজিশনগুলোর জন্য ইংরেজিতে কথা বলার দক্ষতা অভিজ্ঞতা থাকা লাগবে আপনাদের। দেন আপনাদেরকে কোম্পানি নেবে, আদারওয়াইজ কোম্পানি নেবে না। কমিউনিকেশন স্কিলটা যদি মোটামুটি ভালো থাকে আপনাদেরকে কোম্পানি টেনে নিয়ে যাবে। আর কাজের অভিজ্ঞতা একটু কম থাকলেও আপনারা যেতে পারবেন। আপনি যদি ওনাদেরকে বুঝাতে সক্ষম হন যে আপনি কাজ ভালো পারেন, আপনার কাজের অভিজ্ঞতা আছে, এটা যদি ভাষা দিয়ে আপনি বুঝাইতে পারেন, প্রকাশ করতে পারেন, তাহলে আপনাদেরকে কোম্পানি নিয়ে নেবে। আলমারাই কোম্পানি কিন্তু সেটা চায়, আপনার নলেজ কতটুকু আছে, অভিজ্ঞতা কতটুকু আছে, সেটা আপনি বুঝাইতে সক্ষম হচ্ছেন কিনা, তারা বুঝতে পারতেছে কিনা। তারা যদি বুঝতে পারে যে হ্যাঁ আপনার অভিজ্ঞতা আছে, আপনি বুঝাইতে পারতেছেন যে আমার কাজের অভিজ্ঞতা আছে, আমি কাজ পারি, দেন আপনাদেরকে কিন্তু কোম্পানি নিয়ে নেবে। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান হিসেবে যারা অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু ডিপ্লোমা সার্টিফিকেট ম্যান্ডেটরি, অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে, আদারওয়াইজ আপনারা ইন্টারভিউ করতে পারবেন না। যেমন এরকম যদি কেউ থাকেন যে আপনি বিদেশ ফেরত আছেন, আপনার বিদেশ ফেরতের সার্টিফিকেট আছে, অথবা বাংলাদেশি ফ্রেশার আপনি, আপনার দশ বিশ বছর কাজের অভিজ্ঞতা আছে, ভাই ইন্টারভিউ করতে পারবেন না। শুধু শুধু আপনারা এসে লাভ নাই, হয়রানি হবেন। আপনাদেরকে ইন্টারভিউ থেকে বের করে দেবে, ইন্টারভিউ নেবেন আপনাদেরকে আলমারাই কোম্পানি। সেজন্য বলতেছি যাদের ডিপ্লোমা আছে একমাত্র তারাই ইন্টারভিউ করবেন, আপনারা আসবেন, আদারওয়াইজ কেউ এই পজিশনের জন্য আসবেন না। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান পদের জন্য ডিপ্লোমা ম্যান্ডেটরি, এটা লাগবেই। বেসিক মেশিন অপারেটর হায়ার করবে, আর সাতশো বান্ন রিয়াল স্যালারি পাবেন, আট ঘন্টা ডিউটির জন্য চারশো রিয়াল ফুড বাবদ পাবেন, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকা লাগবে, আর হাইজিন সম্পর্কে ধারণা থাকতে হবে এবং মিট প্রসেসিং ফ্যাক্টরিতে সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। এই কোম্পানিটাতে মেইনলি ফোকাস দেয় হচ্ছে আপনার স্কিলের উপরে, আপনার যেই এই কমিউনিকেশন স্কিলটা আছে, ভাষার যে দক্ষতাটা আছে এটার উপরে, এটার এটা কিন্তু সর্বপ্রথম ফোকাস দিয়ে থাকে এবং আপনার সার্টিফিকেটটা কি আছে সেটার উপরে ফোকাস দিয়ে থাকে। যাদের সার্টিফিকেটটা ভালো আছে এবং যাদের স্কিলটা ভালো আছে, কমিউনিকেশন স্কিলটা ভালো আছে, তাদেরকে কোম্পানি কিন্তু সহজে নিয়ে নেয়। আর যাদের কাজের প্রতি অভিজ্ঞতা আছে, যেমন আপনি কাজ অনেক বেশি পারেন, কাজের প্রতি ভালো অভিজ্ঞতা আছে, বাট আপনি ইংরেজিতে কথা বলতে জানেন না, আপনার ভাষার প্রতি দক্ষতা নেই, অথবা আপনার এডুকেশন সার্টিফিকেট নেই, আপনাকে কিন্তু কোম্পানি নেবে না। যাদের এডুকেশন সার্টিফিকেটটা ভালো আছে এবং কমিউনিকেশন স্কিলটা ভালো পারে এবং মোটামুটি ভালো কাজ পারে, তাদেরকে কিন্তু কোম্পানি নিয়ে নেবে। আদারওয়াইজ যাদের সার্টিফিকেট নেই এবং যাদের কাজের দক্ষতা কম আছে তাদেরকে কোম্পানি নেবে না। যাই হোক, আপনারা ট্রাই করবেন আপনারা ল্যাঙ্গুয়েজটা যাতে ভালো বলতে পারেন এবং আপনাদের যে স্কিলটা আছে স্কিলটা যাতে শো করতে পারেন সঠিকভাবে, সেটার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। ইন্টারভিউ ডেটটা আশা করা যায় খুব দ্রুত সময় ফিক্স হয়ে যাবে। আমরা আরেকটা ভিডিওতে সেটার আপডেট দিয়ে দিব, কবে নাগাদ ইন্টারভিউ হবে এবং কোন কোন পজিশনের জন্য ইন্টারভিউ নেবে কোম্পানি, সেটা অবশ্যই জানতে পারবেন। আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। এটার জন্য আমরা ফ্রি সিলেকশন করে পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, তবে ইন্টারভিউ খুব দ্রুত সময় হয়ে যাবে। আপনারা যারা যেতে চান আলমারাই কোম্পানিতে, তারা আমাদের কাছে পাসপোর্ট সাবমিট করতে পারেন। আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট, ডকুমেন্ট সকল কিছু নিয়ে আমাদেরকে সাবমিট করে রাখতে পারেন। ইন্টারভিউ আসলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিব। যা হোক, কেউ যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।